প্রিয় বন্ধুরা, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি আপনাদের নিয়ে আসলাম আমাদের ঝিলপাড়ে খাটো জাতের নারকেল গাছ দেখানোর জন্য। তো এটার ফলন কিন্তু এবার আসছে দীর্ঘ পাঁচ বছর পর, এবং এটার মধ্যে এবারই প্রথম। ওই পাশেরগুলোতে গতবার হয়েছিল কিন্তু ফল ধরে নাই, কিন্তু এবারের কাঁদিগুলো বেশ বড় এবং সুন্দর। এবং এই পাশে আরেকটা আছে। তো এখানে তিনটা বের হয়েছে, আমাদের বেশিরভাগ গাছগুলোর মধ্যে চারটা করে বের হয়েছে। দেখেন কি ছোট এটা, এটার মধ্যে ফলন আসছে। আমাদের সবগুলো গাছ কিন্তু একসাথেই বপন করা, এবং কিছুগুলোর মধ্যে আসছে এবং কিছুগুলোর মধ্যে আসে নাই। যেমন এই গাছটা দেখেন বড়, কিন্তু এটার মধ্যে আসে নাই। পরে যদি দেখাই আপনাদের, এখানে কয়েকটা গাছের মধ্যে আসছে। যেমন এটা একটু বড়, কিন্তু এটার মধ্যে এই যে একটা বের হয়েছে মাত্র। এখন যদি এখানে দেখাই, এটার মধ্যে বের হয়েছে, এই যে এটার মধ্যেও একটা দেখতে পাচ্ছি, এবং আর এই পাশে একটা, ওই যে ছোট দেখতে পাচ্ছেন। কিন্তু দুঃখের ব্যাপার হলো যে এত বড় একটা নারকেল গাছ, এটার মধ্যে একটাও আসে নাই। দেখেন এগুলো কিন্তু সবগুলো একসাথে বপন করা হয়েছিল, এবং এটার মধ্যেও কোনো রেজাল্ট পাচ্ছি না। সেম এটার মধ্যেও কোনো রেজাল্ট নাই, এখনও বের হয় নাই। এটা তো ছোট, এটার মধ্যেও বের হয় নাই, এটার মধ্যেও আসে নাই। আমি আপনাদের ঘুরে ঘুরে সবগুলোকে দেখানোর চেষ্টা করব। এবং এইটা গতবার মধ্যে এটার মধ্যে কিন্তু আমাদের নারকেল কাঁদি আসছিল, এবং এবারও আবার ফুল আসছে। দেখেন কত ছোট গাছ, এবং ওই পাশেও কাঁদি আছে। এটার মধ্যে এখানে একটা আছে, তিনটা, হ্যাঁ এটার মধ্যে তিনটা আছে, এবং এটার মধ্যে আসে নাই, এটার মধ্যে আসছে এই যে একটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সেই আখের বাগান ছোট্ট পরিসরে। আর এখানে আমাদের বাড়ির পাশের কিছু লোক ধানের চারা করেছে, আর আমার আখগুলো এখানে সুস্থভাবেই আছে। এটার মধ্যে কোনো আসে নাই এখনও, অপেক্ষা করতে হবে দেখি আসে কি না। এবার কিন্তু দ্বিতীয় বছরের মতো আমাদের বের হচ্ছে। আমাদের প্রথম বছর কিন্তু কোনোটাইতেই বের হয় নাই। প্রথম বছরটা বের হয়েছে কিন্তু আপনার ফলনটা আসে নাই, এটা হলো মেন কথা। এবং এখান দিয়ে আসেই নাই।
এইটা মারা গেছে এবং এটার মধ্যে আসছে। দেখেন কত ছোট গাছ, হাইব্রিড, সবগুলো একসাথে বপন করা হয়েছিল। এখানে আসছে, এখানে একটা, এখানে একটা, এবং এখানে একটা মারা গেছে। এবং সবচেয়ে আকর্ষণীয় গাছটা হলো আমার কাছে এইটাই লাগছে, এইটা গাছটা এইটুকু, কিন্তু এইটার কাঁদিগুলো বেশ বড়, ওই দেখতে পাচ্ছেন। এটার মধ্যে চারটা কাঁদি আসছে, এখানে একটা আছে, ওই যে কত বড়। এবং সবচেয়ে বড় কাঁদিটা হলো এইটা, এখানে চারটা কাঁদি, ওইখানে একটা আছে। এই গাছটার মধ্যে এই প্রথমেই চারটা আসলো। আমাদের গতবার কিন্তু আসছিল চারটা গাছ, দুটা গাছে, দুটা গাছে কাঁদি আসছিল, কিন্তু এবার অনেকগুলো গাছই আসলো। আমি এখনও গণনা করে দেখি নাই কয়টাতে আসছে, শুধু র্যান্ডমভাবে দেখাচ্ছি গাছগুলো। এবং এখানে একটা, এটার মধ্যেও কিন্তু আসছে, এই যে একটা কাঁদি, এই যে এখানে একটা কাঁদি আছে, এই যে এখানে ওইখানে আরেকটা আছে, এটার মধ্যে চারটা আসছে, দেখতে পাচ্ছেন। এবং যদি আপনাদের ওই পাশে নিয়ে যাই, ওই গাছটাই গতবারের মধ্যে প্রথম আসছিল, কিন্তু ফল টিকে নাই, এবং গতবার ওইটা নিয়ে ভিডিও করেছিলাম। এই যে সেই গাছটা গতবারের, এই সেই ছোট্ট গাছ এবারও আসছে। এবার আসার পর পরই মেডিসিন দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি দুইটা আসছে, এই যে এই পাশে একটা এবং এই পাশে ছোট, ওগুলোর মতো বড় না। এইটি আমাদের সেই প্রথম গাছটা, যেটা গতবারও ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের উদ্দেশ্যে। এবং ওই পাশেও কিছু গাছ আছে, কিন্তু ওগুলাতে কাঁদি আসে নাই। এই যে, হ্যাঁ, এটা তো আমাদের ঝিল, এই ঝিল পাড়ে এই নারকেল গাছগুলো আছে। যদি ফলন হয় আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন।